আসসালামু আলাইকুম।
ফুলকপির এই ভরা মৌসুমে বাজারে কিন্তু এখন খুবই সস্তায় ফুলকপি পাওয়া যাচ্ছে।
এই ফুলকপি দিয়ে আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ রেসিপি করে দেখাচ্ছি। রেসিপিটি হলো চিলি ফুলকপি অথবা ফুলকপির মাঞ্চুরিয়ানও বলতে পারেন। স্ন্যাক্স কিংবা সাইড ডিশ দুইভাবেই কিন্তু আপনারা এই ফুলকপির রেসিপিটি উপভোগ করতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এবং রেসিপিটি শুরু করার আগে একটু বলে নিচ্ছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কিন্তু প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সো চিলি ফুলকপি তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ফুলকপি লাগবে। একটা ছুরির সাহায্যে আমি ফুলকপি থেকে একটু বড় বড় সাইজ করে কয়েকটা ফুল বের করে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটি হাঁড়িতে আমি পানি বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। ফুটন্ত পানির মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি ফুলকপিগুলোকে ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিটের মধ্যে একটু ভাপিয়ে নিব। এবার একটি ছাঁকনিতে করে আমি ফুলকপি থেকে পানিগুলোকে ছড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার রেডি করে নিব। এই জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার পানি দিয়ে আমি ব্যাটারটাকে খুব সুন্দরভাবে একটু মিক্সড করে নিব। ব্যাটারটা আমার কাছে কিছুটা টাইট মনে হচ্ছিল, তাই আমি আরেকটু পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে কিন্তু পকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। আমি কিন্তু একটা ঘন ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিয়ে আমি তেলের মধ্যে খুব সুন্দরভাবে পকোড়াগুলোকে একটা একটা করে ভেজে নিব। পকোড়ার কালারগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা এটাকে তুলে ফেলবো। ভাজার পরে অবশিষ্ট তেলের মধ্যে আমি 4-5টা রসুনকে কচি করে সেটাকে দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। রসুনটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণের লবণ ও কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। দুইটা কাঁচামরিচকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকিছুকে একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এখন সস অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি সয়া সস, এরপরে দিচ্ছি একটু ভিনেগার। আর এখানে কিন্তু আমি কোনো কিছু পরিমাপ করে দেইনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সুইট চিলি সস। সবগুলো সসের পরিমাণই আমি চোখের আন্দাজ অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে যদি আমি একটি ম্যাক্সিমাম রেশিও বলি তাহলে হচ্ছে সবকিছু আমি মোটামুটি 2 চামচের মতো দিয়েছি, তবে ভিনেগারটা একটু কম ব্যবহার করেছি। ম্যাক্সিমাম 2 চামচের মতো টমেটো কেচাপ আমি এখানে ব্যবহার করেছি। সসের স্বাদগুলোকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের চিনি।
এবার সব কিছুকে আমি রান্না করব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এই পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করছি না, কারণ সয়া সসটা একটু সল্টি হয়ে থাকে এবং এর আগেও কিন্তু আমি সল্ট কয়েকবার ব্যবহার করেছি। এরপর আপনারা একটু লবণটা চেক করে দেখতে পারেন, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা একটু অ্যাড করে নেবেন। এবার সসের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলোকে। এবার সব কিছু একত্রে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ প্রায় 5 থেকে 6 মিনিটের মতো একটু রান্না করে নিব, যাতে করে ফুলকপির মধ্যে সসগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার সামান্য একটু পানির মধ্যে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটু গুলিয়ে নিয়েছি। গোলানো কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আমি ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু রান্না করে নিব। ব্যাস, আমাদের চিলি কলিফ্লাওয়ার কিন্তু রেডি। উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে। আরও ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা। And it was the final look. And you guys believe me, এটা খেতে অনেক বেশি মজা। ইউজুয়ালি আমার হাজব্যান্ড ফুলকপি খেতে তেমন একটা পছন্দ করে না, তবে এই চিলি ফুলকপিটা খাওয়ার পরেও বিশ্বাসই করতে পারছিল না যে এটা ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং সবাই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।